হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের আরেকটি ছাগলের আরও দুইটি বাচ্চা হয়েছে। তো এখন আমাদের মোট ছাগল ১টি থেকে ১০টি হয়েছে। আমরা শখের বশে একটি ছাগল কিনেছিলাম, সেই একটি ছাগল থেকে আজ আমাদের ১০টি ছাগল হয়েছে। আসলে আমরা ওইভাবে এখনও ছাগলের খামার শুরু করিনি, তবে শুরু করব ইনশাল্লাহ। এখন চড়া খেতে কোনো ঘাস নেই, তাই চড়া খেতে ঘাস খাওয়ানোর জন্য নেওয়া হয় না ছাগলগুলোকে। তো বাড়িতে আমরা এই ছাগলগুলো কিভাবে পালন করে থাকি তাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলোকে কলার পাতা দেওয়া হয়েছে। এই কলার পাতা খাওয়ানোর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের গাছের পাতা ছাগলগুলোকে খাইয়ে থাকি। আমাদের ছাগলের এই দুটি বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। একটি খাসির বাচ্চা এবং একটি পাঠির বাচ্চা। আলহামদুলিল্লাহ, ছাগলের বাচ্চাগুলো একদম সুস্থ সবলই হয়েছে। আকারে তেমন ছোট হয়নি, স্বাভাবিকই হয়েছে। এই কলার পাতা খাওয়ানোর পাশাপাশি আমরা আরও বিভিন্ন ধরনের গাছের পাতা, যেমন মেহগনির পাতা, আমের পাতা, কাঁঠালের পাতা, আরও বিভিন্ন গাছের পাতা খাইয়ে থাকি। এখন তো ছাগলকে ঘাস খাওয়ানো তো সম্ভব না, কারণ চড়ায় ঘাস নেই। তো তার জন্য আমরা এইভাবে বাড়িতে ছাগলগুলো লালন পালন করতেছি। ছাগলের মধ্যে যে ঘাসের পুষ্টি উপাদানটার অভাব থেকে যায় তা এই গাছের পাতায় পূরণ করে দেয়। তাই আমরা ছাগলকে ভুসি খাওয়ানোর পাশাপাশি বিভিন্ন গাছের পাতা খাইয়ে থাকি। আমাদের ছাগলগুলো সব ধরনের গাছের পাতা খেয়ে নেয়। এই বিভিন্ন ধরনের গাছের পাতা খাওয়ানোর পাশাপাশি আমরা আমাদের ছাগলগুলোকে আমাদের পুকুর পাড়ে নিয়ে আসি। পুকুর পাড়ের ওইখানে অনেক আগাছা গাছ আছে, যেগুলো আমাদের ছাগল খেয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আবার আমরা ছাগলগুলোকে আমাদের গাছে জলপাইয়ের পাতাও দিয়ে থাকি, আরও বিভিন্ন গাছের পাতা দিয়ে থাকি।
তো এই পাতা ঘাস খাওয়ানোর পাশাপাশি আমরা আবার ছাগলগুলোকে ভুসিও দিয়ে থাকি। ভুসির সাথে গুঁড়া ভালোভাবে মিশিয়ে দিয়ে থাকি। বাজারে যে ময়দার ভুসি পাওয়া যায়, যেগুলো গরু এবং ছাগলকে খাওয়ানো যায়, সেই ভুসিটাই আমরা দিয়ে থাকি। আমাদের ছাগলগুলোকে সবসময় মোটা ভুসি খাওয়ানো হয়, কারণ আমাদের ছাগলগুলো চিকন ভুসি খায় না, তার জন্য আমরা মোটা ভুসি ব্যবহার করি সবসময়। এই গমের ভুসির সাথে আমরা আবার হালকা পরিমাণে কুড়া ব্যবহার করে থাকি, কারণ এতগুলো ছাগলকে এত ভুসি খাওয়ানো সম্ভব না, তার জন্য ভুসির সাথে আবার কুড়া ব্যবহার করে থাকি। তো আমাদের একটি ছাগল থেকে আর 10টি ছাগল হয়েছে। যদি আপনারা কেউ ছাগল পালন করতে চান তাহলে মন থেকে বলবো, ছাগল পালনে লাভ আছে, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। আমরা সেই একটি ছাগল কিনেছিলাম মাত্র ৩,০০০ টাকা দিয়ে। আজ আমাদের ছাগলগুলো বিক্রি করলে প্রায় ৫০,০০০ টাকারও বেশি হবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজেই পেয়ে যান। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক খুশি। এভাবে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।